নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো বৃষ্টির সিজন, তাই বৃষ্টির সিজনে এই তাল পাওয়া যাচ্ছে, এই তালের পায়েস বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমি তালটা ধুয়ে তার মাথাটা ছাড়িয়ে নিয়েছি, আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এই চুঁচাটার সাহায্যে আমি এইভাবে চুঁচে নেব। দেখুন বন্ধুরা, আমি মাঠটা এইভাবে বের করে নিয়েছি। মাটির পাত্রটা গরম হয়ে গেছে, উনুনে এই তালের মাঠটা দিয়ে দেব। এই থালাটা ধুয়ে কিছুটা জল দিয়ে দেব, ভালোভাবে এইভাবে ঘেঁটে দেব। এই মাঠটার মধ্যে জল দিয়েছিলাম, এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব, কোরানো নারকেল দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। আবারও তালের মাড়, দুধ, চিনি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নেব। হাফ কাপ মতো গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, এই জলটার মধ্যে দিয়ে দেব। চালগুলো ভালোভাবে ফুটিয়ে নেব। চাল দিয়েছিলাম, চালগুলো ফুটে গেছে, দিয়ে দেব এই দুধ আর তালের মোড়।
ফাটিয়ে রাখা তিনটা এলাচ, কাজু কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পায়েসটা হয়ে এসছে, নামিয়ে নেব। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারাও একবার এইভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।